নমস্কার বন্ধুরা, প্রয়াসের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দুদিন বাদেই তোমাদের পরীক্ষা psc clerkship mains. আশা করছি তোমাদের preparation up to the mark আছে এবং যারা অনেক দিন ধরে ওয়েট করছিলে এই পরীক্ষাটা হওয়ার জন্য, তাদের জন্য বলি যে অনেক আশায় আছো, অনেকে ভাবছো একটা জব অবশ্যই দরকার এবং তাদের ক্ষেত্রে এই একটা দিন এক ঘন্টা তোমার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমাকে দিতে হবে। তুমি হয়তো প্রিপারেশন করেছো, তুমি তোমার মতন বিভিন্ন রিপোর্ট তৈরি করেছো, বিভিন্ন ডেটা তোমার মাথার মধ্যে রয়েছে। লাস্ট টাইমে যেটা মনে হয় অ্যাজ এ অ্যাসপিরেন্ট বলছি, বা আমিও একটা টাইমে যখন ক্যান্ডিডেট ছিলাম তখন জানতাম যে শেষ দিনগুলো মানে সবকিছুই মনে হয় যেন ভুলে যাচ্ছি, কোনো কিছু ডেটা মনে নেই। এত যে রিপোর্ট প্র্যাকটিস করলাম, এত লেখা যে আমাদের হলো, তবুও কেমন যেন একটা খামতি কমতি মনে হয়। এটা হয়, এটা পড়লে যারা প্রিপারেশন ঠিকঠাক করে নিয়েছো তাদের ক্ষেত্রে এটা হবেই, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখবে সবকিছু আবার ঠিকঠাক হয়ে যাবে। যেটা আমি বলবো যে পরীক্ষার হলের ওই এক ঘন্টা একটু নার্ভটাকে কন্ট্রোলে রাখবে, চেষ্টা করবে, হয় না থাকে না, তবুও চেষ্টা করবে যতটা পারা যায় নিজের হান্ড্রেড পার্সেন্টটা দেওয়ার। যেটা বলবো, এই দুটো দিন আর নতুন করে তোমাকে কোনো ডেটা নতুন করে মাথার মধ্যে ঢোকাতে হবে না। কারণ দেখো, এত যে ডেটা নিয়েছো, হতে পারে এর মধ্যে থেকে আসবে, আবার হতে পারে যে একদমই এলো না, অন্য ধরনের অ্যাবস্ট্রাক্ট কিছু এলো। আরেকটা হতে পারে যে তুমি প্রিপারেশন নিয়েছো যেটা তার মধ্যে থেকে এসছে, তাহলে নতুন করে কিছু আর ঢোকানোর দরকার নেই। মানে আমার বক্তব্য হচ্ছে এই দুটো দিন আর নতুন করে তোমাকে কোনো রকমের নতুন রিপোর্ট বা নতুন কিছু দেখা দেখার দরকার নেই। যেটা আমার মনে হয় যে তুমি একটু পারলে একটু নিউজ পেপারটা রিড করো। এই যে কাল পরশুর যে নিউজ পেপারটা তুমি পাবে, একটা ইংলিশ নিউজ পেপার দেখো, একটা Bengali news paper through out, মানে গোটা পেপারটাই তুমি একবার করে রিডিং মারো। তো এক্ষেত্রে তোমার মানে ওটা অনেকটা ইমপ্রুভমেন্ট কিন্তু, মানে তোমাকে অনেকটা কিন্তু তোমার ওটা ক্ষেত্রে বেনিফিটেড হবে। এবং লেখা চেষ্টা করবে ভালো করে ওখানে গুছিয়ে লেখার, কিন্তু যেটা একদমই করবে না, পাঁচটা লিখে আসবে না বা চারটে লিখে আসবে না। আমি প্রথমবারেও বলেছিলাম যে ছটা কিন্তু লিখতেই হবে। অতএব এতজন পরীক্ষার্থী, তার মধ্যে থেকে ভ্যাকেন্সি অনুযায়ী তোমাদের যেমন ডাকা হবে, তো ফার্স্টের যে প্রিলিমিনারি হয়েছিল সেখানে যেমন হচ্ছে তোমার যে ধরনের কম্পিটিশন হয়েছিল তার থেকে এই কম্পিটিশনটা কিন্তু আরো টাফ, কারণ এখানে অনেকজনকে বাদ দেওয়া হবে। মানে ধরো যারা প্রিপারেশন, যারা একদম পঞ্চাশ বা একান্ন পেয়ে আছে তারা দারুণ ফাইট দেবে, কারণ তারা চেষ্টা করবে যতটা পারা যায় মার্কস অ্যাচিভ করার। হ্যাঁ, তো সেই জন্য তাদের সঙ্গে কম্পিট করা, যারা একটু বেশি নাম্বার পেয়ে আছো তারা কিন্তু সেইভাবে কিন্তু পরীক্ষাটা দিও না। তোমরাও ফাইট দাও, তোমরাও চেষ্টা করো যতটা পারা যায় মার্কস তোলার। মানে আমি আগে যেমন বলেছিলাম সেই অনুযায়ী আবার একই স্ট্যান্ডে আছি, চেষ্টা করবে দুটো মিলিয়ে ওয়ান টোয়েন্টি প্লাস রাখার।
হ্যাঁ, তো এক্ষেত্রে একটা ইউআর হিসেবে অনেকটা মাইলেজ পেয়ে যাবে। তো যে যেখানেই পজিশনে দাঁড়িয়ে আছো সেই অনুযায়ী তুমি অ্যাড করে নিও। পরীক্ষা তোমাদের সকলেরই ভালো হবে আমার বিশ্বাস। যারা খেটে পড়াশোনা করেছো, এতদিন ধরে লেখা প্র্যাকটিস করেছো, তারা প্রত্যেকেই বুঝে গেছো। আর স্ট্রাকচার তো সবার ক্ষেত্রেই জানা, প্রেসির ক্ষেত্রে, রিপোর্টের ক্ষেত্রে। আর ট্রান্সলেশন দিলে পরে যেরকম ট্রান্সলেশন দেবে সেই অনুযায়ী করবে। বেঙ্গলির ক্ষেত্রেও তাই। ওই পেপারের প্রথমে যখন দেবে সেখানে দেখবে কালির কথা বলা আছে, ব্লু বললে ব্লু, ব্ল্যাক বললে ব্ল্যাক, সেই অনুযায়ী তোমরা ইঙ্কটা ইউজ করবে। ডট পেন নিয়ে যাবে, ডট পেনে লিখে আসবে। পরীক্ষার খাতায় যেমন যা সিটগুলো ফিল আপ করার জায়গা, ওখানে কোনো ভুলভ্রান্তি করবে না, যাতে পেপারটা পুরো ক্যান্সেল হয়ে যায় এরকম কিচ্ছু করবে না, ওগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবে, নার্ভটাকে একটু কন্ট্রোলে রাখবে, এইটাই। আর পরীক্ষা কেন্দ্রে ঠিকঠাক টাইমে পৌঁছে যাবে, ভালো করে পরীক্ষা দেবে। সবাই তো মোটামুটি ঠিকঠাক, মানে সেন্টার যা দেখলাম খুব একটা দূরে পড়েনি, তবে পড়েছে অনেকের হয়তো একটু ঘুরে টুরে যেতে হবে, মানে অনেকটা জার্নি, দূরে জার্নি করে যেতে হবে। চেষ্টা করো তোমরা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আসার, বাকিটা তো ভবিষ্যৎ বলবে। সবার ভালো, ওকে, thank you.